আসসালামু আলাইকুম, welcome back to my channel Best study bangla Academy. যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আমরা পড়ছিলাম class two এর English for today. তারই ধারাবাহিক পর্যায়ে আজকে আমরা পড়ব ইউনিট ফাইভের lesson five. Unit ফাইভের lesson five, how does a plant grow. How does a plant grow, কিভাবে একটি চারা গাছ গ্রো অর্থ কি জন্মায়, কিভাবে একটি চারা গাছ জন্মায় সেই সম্পর্কে আজকে আমরা বিস্তারিত পড়ব। Look, listen and say, দেখো, শোনো এবং বলো। এখানে আমরা দুইজন মানুষকে দেখতে পাচ্ছি, একজন হচ্ছে পিতা, একজন হচ্ছে কন্যা। On Sunday Rima's father give her a seed. এক রবিবারে রিমার ফাদার অর্থাৎ রিমার পিতা, গিভ অর্থ দেওয়া, হার অর্থ তাকে, সিড অর্থ কি বীজ। এক রবিবারে রিমার বাবা রিমাকে কি দিল? একটি সিড দিল, অর্থাৎ একটি বীজ দিল। On Monday Rima put soil in a pot. সোমবারের দিন কি করলো রিমা? একটা পটের মধ্যে অর্থাৎ একটা পাত্রের মধ্যে মাটি, সয়েল অর্থ মাটি, পট অর্থ পাত্র, পুট অর্থ রাখা, একটি পাত্রের মধ্যে রিমা কি করলো? মাটি রাখলো। She then puts the seed into the soil. Soil অর্থ মাটি, সিড অর্থ বীজ, পুট অর্থ রাখা, দেন অর্থ কি তারপর, শি অর্থ সে, তারপর সে মাটির মধ্যে বীজগুলো রাখলো। মাটির মধ্যে কি করলো? বীজগুলো রাখলো, পুট অর্থ রাখা। Rima waters the seed on Tuesday. মঙ্গলবারের দিন রিমা সেই বীজের মধ্যে কি দিল? পানি দিল। ওয়াটার অর্থ পানি। মঙ্গলবারে সেই বীজের মধ্যে রিমা কি করলো? পানি দিল। On Wednesday Rima puts the pot in the sun. Sun অর্থ সূর্য, পুট অর্থ রাখা, পট অর্থ পাত্র। অন ওয়েনসডে অর্থ বুধবারের দিন রিমা তার পাত্রটি সূর্যের দিকে রাখলো। এখানে আমরা ছবিতে দেখতেই পাচ্ছি বুধবারের দিন রিমা পাত্রটি সূর্যের দিকে রাখলো। Rima waters the seed again on Thursday. Again অর্থ আবার, সিড অর্থ বীজ, ওয়াটার অর্থ পানি। তাহলে বৃহস্পতিবারের দিন রিমা বীজগুলায় আবার পানি দিল। আবার কি করলো? আবার পানি দিল। অন ফ্রাইডে, শুক্রবারের দিন রিমা ওয়েটস। ওয়েটস অর্থ কি? অপেক্ষা করা।
শুক্রবারের দিন রিমা অপেক্ষা করতে লাগলো। ছবিতে আমরা সেটা দেখতেই পাচ্ছি। অন স্যাটারডে, শনিবারের দিন, Rima sees something in the pot. See অর্থ দেখা, সামথিং অর্থ কিছু, পট অর্থ পাত্র, স্মল অর্থ ছোট, প্লান্ট অর্থ চারা গাছ, উইথ অর্থ সাথে, টু অর্থ দুইটি, লিভস অর্থ কি পাতা। তাহলে on Saturday Rima sees something in the pot. It's a small plant with two leaves. অর্থ কি? শনিবারের দিন রিমা দেখলো সামথিং ইন the পট, অর্থাৎ কিছু পাত্রের মধ্যে আছে, কিছু পাত্রের মধ্যে সে দেখতে পেল। It's a small plant with two leaves. এটা হলো একটি ছোট চারা গাছ, সাথে দুইটি পাতা, সাথে দুইটি পাতা নিয়ে এটি একটি ছোট চারা গাছ। সেটাই রিমা শনিবারের দিন দেখতে পেল এবং কিন্তু সে খুব খুশি হলো। বলেছে যে how does a plant grow, একটি চারা গাছ কিভাবে জন্মায়? প্রথমে চারা গাছ, চারা গাছের জন্য প্রথমে কি লাগবে? বীজ লাগবে, তারপর একটা পাত্র লাগবে, পাত্রের মধ্যে কি লাগবে? মাটি লাগবে। সেই মাটি দেবার পর সেখানে আবার সিড দিতে হবে, অর্থাৎ সেখানে আবার বীজ দিতে হবে। বীজ দেবার পর সেখানে কি করতে হবে? পানি দিতে হবে, আলো বাতাসের ব্যবস্থা করতে হবে, যেন যথেষ্ট পরিমাণে রোদের আলো লাগে, বাতাস লাগে, এবং সেখানে কিন্তু পানিও দিতে হবে যথেষ্ট পরিমাণে। তারপর কিছুদিন ওয়েট করার পরেই, অপেক্ষা করার পরেই আমরা সেখানে কি দেখতে পাবো? একটি ছোট প্লান্ট দেখতে পারবো, অর্থাৎ ছোট চারা গাছ দেখতে পাবো। আর যে কোনো প্লান্ট জন্মাবার পরে, অর্থাৎ চারা গাছ জন্মাবার পরে কিন্তু দুটো পাতা নিয়ে জন্মায়। ছোট্ট বন্ধুরা, তোমরা কি সেটা খেয়াল করে দেখেছো? বীজ থেকে যখন একটি চারা গাছ জন্মায়, সবসময় যে কোনো বীজই হোক না কেন সেটা কিন্তু দুটো পাতা নিয়ে জন্মায়। ধন্যবাদ সবাইকে। সবসময় আমার চ্যানেলের পাশে থাকারই আহ্বান জানাচ্ছি সবাইকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।